পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলার দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি। শুভেন্দু দাস স্বাগতম।
পিনাকিদা এবং মণিদা ভাই তাতাই দাদার হাতে ত্রিশূল তুলে দিলেন।
হর হর মহাদেব।
বন্দে বন্দে বন্দে, হিন্দুস্তান হিন্দুস্তান। সমবেত সবাইকে স্বাধীনতা দিবসে আজকের এই মহান দিনে গৈরিক অভিনন্দন জানাই। গোটা দেশ এবং গোটা পৃথিবীতে থাকা ভারতীয়রা আজকের দিনটি মর্যাদার সঙ্গে, আনন্দের সঙ্গে পালন করছে। এবং আমিও একাধিক কর্মসূচি করতে করতে এখানে এসেছি। মাঝে ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে প্রেস কনফারেন্সও করতে হয়েছে, কারণ আজকে কলকাতার রেড রোডে লেডি কিম, তিনি ওখানে বাচ্চা বাচ্চাদের সব নিয়ে গিয়ে কুচকাওয়াজ করছিলেন। 39 জন বাচ্চা হসপিটালে গেছে পিজিতে, এসএসকেএম। তাই এখান থেকে আবার শুভ জন্মাষ্টমীর প্রোগ্রাম আছে পাঁচলাতে, সেখানে প্রত্যুষ দ্বারা ওয়েট করছেন। তাই ইচ্ছা থাকলেও বড় বক্তব্য রাখার সুযোগ নেই। আমাদের মধ্য হাওড়া ৪ নম্বর মণ্ডল, এখানে ভারত মাতার পুজো, তার ব্যবস্থাপনা খুব ছোট, কিন্তু উদ্দেশ্য অনেক বড়। 2000 ঠিক 2 বছর আগে এখানে ভারত মাতার মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল এবং আমাদের সুব্রতদীপ ভাইকে, ওর ডাক নামে সবাই চেনে, তাকে 50 দিন জেল খাটতে হয়েছিল, তাই তো? এবং ভারত মাতার পুজো হাওড়াতে, যে হাওড়া আমাদের সবচেয়ে প্রাচীন শহর, যে হাওড়া থেকে অনেক স্বাধীনতা সংগ্রামীরা গোটা দেশকে দিয়েছেন। একটা সময় ঋষি বঙ্কিমচন্দ্র যে হাওড়াতে দীর্ঘদিন ধরে তার অনেক কাজের নজির এই এলাকাতে আছে।
তার বাইরেও ভারতীয় জনতা পার্টির একাধিক রাজ্য সভাপতি হাওড়া দিয়েছে, সুকুমার বন্দ্যোপাধ্যায়, অসীম ঘোষ, যিনি আবার সম্প্রতি হরিয়ানার রাজ্যপালেরও দায়িত্ব পেয়েছেন। সেখানে ভারত মাতার পুজো করা যাবে না, বন্দে মাতরম বলা যাবে না, জাতীয় পতাকা নিয়ে তেরঙ্গা যাত্রা করা যাবে না, এমন একটা পরিস্থিতি ছিল। যদিও আজকে পরিস্থিতি বদলেছে, এত মানুষ কোন রাজনৈতিক দল আনেনি, আপনারা স্থানীয় অধিবাসীরা বেরিয়ে এসেছেন আজকে ভারত মাকে প্রণাম করতে, আমাদের দুটো চারটা কথা শুনতে এবং রাষ্ট্রবাদ, দেশপ্রেম, জাতীয়তাবাদ তাকে আরো বেশি সমৃদ্ধ করার জন্য। আমি আয়োজক মণ্ডলের সমস্ত কার্যকর্তা, বিশেষ করে আমাদের দিদি এবং বোনেরা, তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে অনেক বাধা বিপত্তির পরেও এই আয়োজন এবং আজকের এই অনুষ্ঠানটি করেছেন। আমি ধন্যবাদ জানাবো আমাকে এখানে আসার ক্ষেত্রে মূল যিনি অনুপ্রাণিত করেছেন মণিমোহন ভট্টাচার্যকে, যিনি আমাদের প্রাক্তন সভাপতি, রাজ্যের নেতৃত্ব, আমাদের মধ্যে প্রাক্তন সাংসদ সম্মানীয় অর্জুন সিং দা রয়েছেন, আমার কলিগ রাজ্যের সম্পাদক হাওড়ার ভূমিপুত্র উমেশ রায়জি রয়েছেন এবং আরেকজন পরীক্ষিত নেতা যাকে দল রাষ্ট্রবাদী প্রচার করার জন্য হাওড়াতে দায়িত্ব দিয়েছেন, গৌরাঙ্গ ভট্টাচার্য মহোদয় রয়েছেন। এর বাইরেও অনেক সম্মানিত নেতৃত্বরা আছেন, তরুণ নেতৃত্বরা আছেন, দায়িত্বশীল নেতৃত্বরা আছেন। সবাইকে আমি সম্মানিত মঞ্চের মধ্য দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করলাম। আমরা এখানকার প্রত্যেকটি জাতীয়তাবাদী কর্মীকে আমি শুধু এই কথাই বলতে চাই যে আমাদের পশ্চিমবঙ্গ না বাঁচলে বিকশিত ভারতের লক্ষ্য পূরণ হবে না। পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার স্থাপন না করলে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজয়ের যে অশ্বমেধের ঘোড়া এগিয়ে যাচ্ছে, সেই বৃত্ত সম্পূর্ণ হতে পারে না। কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947 সালের 15ই আগস্টের আগে 20 জুন যখন মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন আমার কলকাতা চাই, অবিভক্ত বাংলা দিতে হবে, তখন দুজন রুখে দাঁড়িয়েছিলেন। একজন স্বামী প্রণবানন্দ, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, আরেকজন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এরা বলেছিলেন আমরা হিন্দু মেজরিটি, আমরা ভারতে থাকবো, ওখানে যাব না। ইংরেজরা বলেছিল বিধানসভাকে আইনসভা বলা হতো, তোমরা যাও আইনসভায় আলোচনা করো, গরিষ্ঠ সংখ্যক আইনসভার মেম্বার যারা যা চাইবে আমরা তাই করে দেব। সেদিন এই প্রস্তাবের উপরে ভোট হয়েছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সহ 58 জন হিন্দু আইনসভার সদস্য ভোট দিয়েছিলেন। আমরা অস্বীকার করব না, এই সংখ্যার মধ্যে জ্যোতিবাবু ছিলেন। তারা বলেছিলেন আমরা ভারতে থাকবো, আমরা পাকিস্তান, পূর্ব পাকিস্তানে যাব না। তাই আজকে আমরা ভারতীয় আছি, স্বাধীনতা দিবস পালন করছি, নইলে আমাদের 14ই আগস্ট স্বাধীনতা দিবস হতো। দেশ ভাগের বিভীষিকা আপনারা জানেন। দেশ ভাগের মধ্যে দিয়ে কোটি কোটি হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট অবিভক্ত পাকিস্তান থেকে এক কাপড়ে তাদের চলে আসতে হয়েছে ভারতবর্ষে। এই পশ্চিমবঙ্গে মিনিমাম 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি বাঙালি হিন্দুকে বাংলাদেশ থেকে, তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ থেকে চলে আসতে হয় শুধু ধর্মীয় কারণে। তাই দেশ ভাগের বিভীষিকা নিয়ে আমরা চলছি। আমরা মোহাম্মদ আলী জিন্নার স্বপ্ন ভেঙে তছনছ করে দিয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৎকালীন কংগ্রেসের নেতাদের বলেছিলেন যে তোমরা ভারতকে ভাগ করলে আমি পাকিস্তানকে দু টুকরো করে দিলাম। আজকে আমরা ভারতের অধিবাসী হিসেবে গর্বের সঙ্গে তেরঙ্গা পতাকা নিয়ে তেরঙ্গা যাত্রা করছি, বন্দে মাতরম বলছি। অনেকেই ধর্মনিরপেক্ষতার কথা বলেন, অনেকেই বহুত্ববাদের কথা বলেন। হ্যাঁ, আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। আমরা সেটা মেনে চলি। সেটা মেনে চলা মানে দুর্বলতা নয়। আজকে আমাদের পশ্চিমবঙ্গে 540 কিলোমিটার বর্ডার এলাকায় ফেন্সিং নেই, কাঁটাতারের বেড়া নেই। রোহিঙ্গারা বার্মা হয়ে, মায়ানমার হয়ে, কক্সবাজার হয়ে খোলা বর্ডার দিয়ে গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশি মুসলমানরা, অনুপ্রবেশকারীরা ডেমোগ্রাফি বদলে দিয়েছে। এই বাংলা আগের বাংলা নেই, বদলে গেছে পশ্চিমবঙ্গের অনেক কিছু। এই বঙ্গকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, আমাদের মেধা, সব জায়গা থেকে আমরা পিছিয়ে গেছি। পিছিয়ে যাওয়ার মূল কারণ ডক্টর বিধানচন্দ্র রায়ের পরে কেউ পশ্চিমবাংলায় সার্বিক উন্নয়নের কথা, পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বা বাস্তবে তা পরিণত করার কথা কার্যত করেনি। 34 বছর ভেঙে দাও গুড়িয়ে দাও করতে করতে সব শিল্পগুলো বন্ধ হয়ে চলে গেছে। আর এই 14 বছরে ভাতা আর তোষণ ছাড়া আমরা অন্য কিছু পাইনি। তাই পশ্চিমবঙ্গের হিত গৌরব ফিরিয়ে আনতে গেলে আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, বিকশিত ভারত সেদিন হবে যেদিন পশ্চিমবঙ্গ বিকশিত হবে, উন্নয়নের আসল শিখরে যাবে। আমি এই মঞ্চকে রাজনৈতিকভাবে ব্যবহার না করলেও আমি একটা কথাই বলবো, যে দলটি পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় আছে, হ্যাঁ আমি অর্জুন সিংরা আমরাও সাথে ছিলাম। অটলজি আশ্রয় দিয়েছিল 98 সালে, 98 থেকে 2006 ভারতীয় জনতা পার্টির সঙ্গে জোটে ছিল। অটলজি আশ্রয় না দিলে মমতা ব্যানার্জির অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না, এটা সবাই জানে। আমরাও একটা লক্ষ্য নিয়ে করেছিলাম যে কমিউনিস্টদের হাত থেকে যারা নেতাজিকে তোজোর কুকুর বলতো, স্বামী বিবেকানন্দকে যারা মূর্তি প্রতিষ্ঠা করতে দেয়নি চীনে, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলতো, তাদের হাত থেকে বাংলাটা বাঁচুক। কিন্তু এই বাংলা কেউ হবে, ভাইপো দিল্লি থেকে এসে নামবে, কেউ আমরা ভাবতে পারিনি। সংসদে সিঁদুর অপারেশন নিয়ে আলোচনা হচ্ছে। এই রাজ্য থেকে নির্বাচিত শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলছেন আজাদ কাশ্মীর। কাশ্মীর আজাদ নয়, ওটা পাক অধিগ্রহীত কাশ্মীর, আমরা যে কোনো দিন নেব। পিওকে আমাদের চাই, যে কোনো দিন আমরা নেব। সংসদে দাঁড়িয়ে কৃষ্ণনগরের এমপি বলছেন মহুয়া মৈত্র যে বাংলাদেশ অনেক ভালো আছে, ভারতে নাকি তিনি ভালো নেই। তা আমরা তো সব সভাতে বলছি, যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা। ওদের এমপি তো বলছে মহুয়া মৈত্র যে মোল্লা ইউনুস যা করছে এখানে খালা মমতা তাই করছে, ওখানেও হিন্দু নিধন হচ্ছে, মন্দির ভাঙছে, গলার তুলসী কাটছে, মাথার শিখা কেটে দিচ্ছে, হিন্দু মেয়েদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনারা সবাই দেখছেন, কেউ অস্বীকার করবেন না। এবারেও তাই হচ্ছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস মূর্তি বানাতেন, বাড়িতে ঢুকে পশু কাটার অস্ত্র দিয়ে কাটছে ধুলিয়ানে, শামশেরগঞ্জে, মহেশতলাতে তুলসী মঞ্চ উল্টে ফেলে দিচ্ছে পুলিশের সামনে, মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান লুট হচ্ছে, বাউরিয়াতে মহরমের তাজিয়া জুলুস যাচ্ছে, মন্দির ভাঙছে, শ্যামপুরে 5টা দুর্গা মূর্তি বিসর্জনের দিন 2024 ভেঙে উড়িয়ে দিয়েছে। ওখানে যা হচ্ছে এখানেও তাই হচ্ছে, এক চোখ বন্ধ হয়ে আছে এখানে। তাই এই বাংলাকে নতুন করে পুনরুদ্ধার করতে হবে। কেন ভোটার তালিকাতে অবৈধ অনুপ্রবেশকারীরা থাকবে? কেন রোহিঙ্গারা থাকবে?
আজকে নরেন্দ্র মোদীজি বলেছেন, অবৈধ অনুপ্রবেশকারীরা আমাদের কন্যা, আমাদের বোনদের উপরে অত্যাচার করছে, লাভ জিহাদের নামে জমি দখল করছে, আদিবাসীদের জমি দখল করছে, ডেমোগ্রাফি পরিবর্তন হচ্ছে। আজকে প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলেছেন, অবৈধ অনুপ্রবেশকারী হাঁটাবো, ডেমোগ্রাফি নিয়ে বিশেষ সমীক্ষা আমি চালু করব। নরেন্দ্র মোদীজি বলেছেন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর প্রাককালে সুদর্শন চক্র দিয়ে গোটা ভারতের যত আস্থার জায়গা আছে, যত রেলপথ আছে, যত বিমান পথ আছে, যত আমাদের সমুদ্র বন্দর আছে, বেসামরিক প্রতিষ্ঠান আছে, তাকে আমি রক্ষা করব। তিনি নাম দিয়েছেন সুদর্শন চক্র, সুরক্ষিত ভারত। আজকে আমাদেরকে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে ভালো করে। 540 কিলোমিটার বর্ডারে জমি দেয়নি রাজ্য সরকার। আরেক ধাপ এগিয়ে এক এমএলএ মানিকচক, তিনি বলছেন মালদাতে দাঁড়িয়ে, বলছে জঙ্গিরা ভালো, পর্যটকদের খুন করতে পারে না। মাননীয় সাবিত্রী মিত্র মহোদয়া, আপনি একটু চলে যাবেন বিটান অধিকারী স্ত্রীর কাছে। যেদিন পাহেলগাম থেকে দেহটা এসেছিল বিটান অধিকারীর, এয়ারপোর্টে আমি ছিলাম, 2.5-3 বছরের ফুটফুটে বাচ্চাটাকে আমার কোলে দিয়ে দিয়েছিল আর বলেছিল, আমার স্বামী কলমা পড়তে পারেনি, হিন্দু বলে খুন করা হয়েছে। আমরা যখন বললাম আমাকেও মারো বাচ্চাটাকেও মারো, বলল তোরা মোদিকে গিয়ে বলবি আমরা খুন করলাম, মোদি বাবাকে গিয়ে বলবি। এই ভাষা পর্যটক জঙ্গিরা বলেছিল পর্যটকদেরকে। একইভাবে সমীর গুহ বেহালা, তার স্ত্রী প্রকাশ্যে বলেছেন হাতে ডোর ছিল, হিন্দুরাই যে বিপত্তারিণী পুজো গেল কয়েকদিন আগে, সবাই হাতে ডোর লাগান। সমীর গুহ স্ত্রী বলছে যে শুভেন্দু ভাই দাদাকে খুন করে দিল, হাতে ডোর ছিল বলে। আর আমাদের ইন্ডিয়ান আর্মি 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়ে চলে এসেছে। এটাই নতুন ভারত, শক্তিশালী ভারত। আগে অর্থনীতিতে ছিলাম 12, এখন আমরা হয়েছি 4। আগামী দিনে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত বিশ্বগুরু হবে, ভারত বিকশিত ভারত হবে এবং পশ্চিমবঙ্গ এই বৃত্তের বাইরে যাবে না। যদি উড়িষ্যা, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র সবাই একই পথের প্রতীক হয়, পশ্চিমবঙ্গ কেন হবে না? ভাবুন, ঐক্যবদ্ধ হন, সাহসী হন। এই মন্ডল প্রেসিডেন্টের মতো যত অত্যাচার করেছে, সুযোগ যদি আসে বদলও হবে, বদলাও হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি, বন্দে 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 বন্দে।